আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আমাদের চারপাশে সহজেই পাওয়া যায়, কিন্তু আমরা অনেকেই এর গুণাগুণ জানি না। আপনারা নিশ্চয়ই সজনে পাতার নাম শুনেছেন। হ্যাঁ, এই ছোট ছোট পাতার মধ্যে লুকিয়ে আছে বিশাল স্বাস্থ্য উপকারিতা। চলুন তাহলে জেনে নিই সজনে পাতার দশটি দারুণ উপকারিতা। নাম্বার ওয়ান, পুষ্টিগুণে ভরপুর। সজনে পাতা vitamin A, C, calcium, potassium ও আয়রনে ভরপুর। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার টু, ডায়াবেটিস নিয়ন্ত্রণে। সজনে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিক রোগীদের জন্য এটি খুবই উপকারী। নাম্বার থ্রি, রক্তচাপ নিয়ন্ত্রণে। এতে থাকা পটাশিয়াম ও ক্যালসিয়াম হার্টের জন্য ভালো এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। নাম্বার ফোর, হজম শক্তি বাড়ায়। সজনে পাতা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এবং হজমে সাহায্য করে। যারা কোষ্ঠকাঠিন্যে ভুগেন তাদের জন্য এটা খুবই উপকারী। নাম্বার ফাইভ, ত্বক ও চুলের যত্নে। সজনে পাতায় থাকা ভিটামিন এ ও সি ত্বককে উজ্জ্বল করে ও চুলের গোড়া মজবুত করে। নাম্বার সিক্স, ব্যথা উপশমে। সজনে পাতায় থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা শরীরে যে কোনো ব্যথা বা ফোলাভাব কমাতে সাহায্য করে। নাম্বার সেভেন, রক্ত স্বল্পতা দূর করে। আয়রন সমৃদ্ধ সজনে পাতা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, ফলে রক্ত স্বল্পতা দূর হয়। নাম্বার এইট, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। সজনে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। নাম্বার নাইন, দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন এ এর ভালো উৎস হওয়ায় এটি চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নাম্বার টেন, হাড় মজবুত করে। সজনে পাতায় ক্যালসিয়াম ও ফসফরাস থাকার কারণে হাড় ও দাঁতের গঠন মজবুত হয়। বয়স্কদের জন্য এটি অত্যন্ত উপকারী। এবার জানিয়ে দিব সজনে পাতা খাওয়ার নিয়মগুলো। শাক হিসেবে রান্না করে খাওয়া যায় এই সজনে পাতা। আপনি চাইলে চা বানিয়েও খেতে পারবেন। এর জন্য আপনি এক কাপ গরম পানিতে এক চা চামচ শুকনো সজনে পাতা দিন। পাত্রটিকে পাঁচ মিনিট ঢেকে রেখে তারপর পান করুন। দিনে একবার খাওয়াই উত্তম। অনেকেই আবার এটাকে স্মুদি বা স্যুপের সাথেও মেশায়। তবে এর পাশাপাশি রয়েছে কিছু সতর্কতা, যেমন এই পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর খেতে হবে। শুরুর দিকে খালি পেটে বেশি খাওয়া ঠিক নয়। গর্ভবতী নারীরা সতর্ক থাকুন, অতিরিক্ত খেলে ইউটেরাস সংকোচন হতে পারে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।